চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে মিটিংটা হয়েছে। সেখানে হোম অ্যাডভাইজার ছিলেন, আইজি মহোদয় ছিলেন, principal secretary, cabinet secretary, home secretary ছিলেন, P S O of Armed Forces Division Lieutenant General Kamrul Hasan ছিলেন, মিলিটারি সেক্রেটারি ছিলেন এবং আর খোদাবক্স চৌধুরী, যিনি special special assistant on home affairs, উনি ছিলেন, হোম সেক্রেটারি বলেছি।
হোম সেক্রেটারি member, হোম সেক্রেটারি
তো এই মিটিংটা খুবই ইম্পর্টেন্ট, দুই ঘন্টার মিটিং ছিল। দুই ঘন্টার মিটিংয়ে সামনে যে election আসছে, election এর যে প্রস্তুতি আমাদের কীরকম এবং সেই অনুযায়ী আমরা কি কি কাজ আরও করতে পারি জোরদারভাবে, সেগুলো নিয়ে আলাপ হয়েছে। প্রথম ছিল যে কোঅর্ডিনেশন কোঅর্ডিনেশন বাড়ানো, আর্মি, পুলিশ এবং গ্রাসরুটের যে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, এদের মধ্যে কোঅর্ডিনেশন বাড়ানোর কথা বারবার জোর দিয়ে বলা হয়েছে এবং এই কোঅর্ডিনেশনটা লোকাল লেভেলে এবং এটা একটা ন্যাশনাল লেভেলে, দুইটা জায়গায় খুব দ্রুততার সাথে এটা কোঅর্ডিনেশন বাড়ানোর বিষয়ে জোরদার করে বলা হয়েছে। আপনার election এর আগে পুলিশের প্রস্তুতির কথা বলা হয়েছে এবং পুলিশের আইজি মহোদয় বলেছেন যে আগামী মাস থেকে দেড় লক্ষ পুলিশের ট্রেনিং হবে election এর বিষয়ে। সেপ্টেম্বর থেকে, আগামী মাসটা সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বরে দেড় লক্ষ পুলিশের
নির্বাচনী।
নির্বাচন বিষয়ে তাদেরকে ট্রেনিং দেওয়া হবে। তারপরে election কে সামনে রেখে আপনারা জানেন যে প্রচুর ডিসইনফরমেশন অলরেডি সার্কুলেট শুরু হয়েছে, সামনে এটা আরও ইন্টেন্সিফাই করবে। তো এইটাকে সামনে রেখে ন্যাশনাল ইনফরমেশন একটা সেন্টার, যেখানে আমরা খুব দ্রুততার সাথে এই ডিসইনফরমেশনগুলোকে আমরা ডিবাঙ্ক করতে পারবো, সেইটার একটা ক্রিয়েট করার চিন্তা ভাবনা হচ্ছে এবং এটা নিয়ে অনেক বিশদ আলোচনা হয়েছে। chief adviser আমাদের হোম মিনিস্ট্রি বা পুলিশের এখানে বা যে যে একটা সেন্ট্রাল কমান্ড স্ট্রাকচার কিছুদিন আগে করা হয়েছে আপনারা জানেন, সেখানে একটা মিডিয়া সেন্টার প্রতিষ্ঠা করার কথা বলেছেন, যাতে করে খুব দ্রুত এই আইন আইন শৃঙ্খলা সংক্রান্ত যে কোনো ইনফরমেশন খুব দ্রুত কালেক্ট করা যায় এবং ওই দিনই ওই সময়ই এটা যাতে ডিসেমিনেট করা যায় এবং সেই জায়গায় প্রতিদিনই যাতে প্রেস কনফারেন্স করে আপনাদেরকে জানানো যায় যে কোথায় কি কিভাবে হচ্ছে, কোথাকার সিচুয়েশনটা কি, এই প্রত্যেকটা বিষয় এবং খুব দ্রুততার সাথে, এবং এইটার থেকে আপনারা যাতে প্রতিনিয়ত সব সময় যাতে ইনফরমেশন পান সে বিষয়ে জোরদার করতে বলা হয়েছে। এবং এই বিষয়ে প্রফেসর yunus বারবার বলেছেন যে এই পুলিশের যে কাজগুলো অনেক ক্ষেত্রেই মানুষের কাছে আসছে না এই একটা ইনফরমেশন সেন্টার বা একটা মিডিয়া সেন্টার না থাকার কারণে। পুলিশ অনেক জায়গায় অনেক ভালো ভালো কাজ করছেন, অনেক জায়গায় ইন্টারভেনশন ওরা খুব দ্রুতই করছেন, কিন্তু দেখা যাচ্ছে যে এই এই বিষয়গুলো আমাদের অনেকের কাছেই জানা থাকছে না। সেই জন্য এই মিডিয়া সেন্টারটা এটা এইভাবে কাজ করবে। আরও অনেক বিষয় আলোপ হয়েছে। আমাদের আমার যিনি ডেপুটি প্রেস সেক্রেটারি আছেন উনি আরও একটু বিশদ বলবেন।
ধন্যবাদ। আজকে আলোচনার মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল, উনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে হটস্পটগুলো নির্বাচনের আগে যে জায়গাগুলোতে সমস্যা হতে পারে বলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মনে করে সেই স্পটগুলোকে দ্রুত আইডেন্টিফাই করার কথা বলেছেন এবং সেখানে কী ধরনের আইন শৃঙ্খলা রক্ষার জন্য বাড়তি ব্যবস্থা প্রয়োজন হতে পারে সেগুলো সম্পর্কেও রিকমেন্ডেশনের জন্য উনি তাদেরকে একটা নির্দেশনা দিয়েছেন। বিভিন্ন জেলা পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোঅর্ডিনেশনের মাধ্যমে একটা সিচুয়েশন রিপোর্ট যেন কেন্দ্রীয়ভাবে পাঠানো হয়, যাতে করে সরকারের ঊর্ধ্বতন দায়িত্বশীল যারা আছেন ওনারা যাতে বুঝতে পারেন যে একটা গ্রাউন্ড লেভেলের সিচুয়েশনটা কী এবং সেই সেই অনুযায়ী যাতে পদক্ষেপ নিতে পারেন। এই জন্য সিচুয়েশন রিপোর্ট কেন্দ্রে পাঠানোর জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা যেসব বাহিনী আছেন সবাইকে উনি একটা নির্দেশনা দিয়েছেন। আজকে প্রশাসনের রদবদল নিয়েও আলোচনা হয়েছে। নির্বাচনের আগে আপনি জানেন যে প্রশাসনে একটা রদবদল আসন্ন, এই রদবদলটা কী প্রক্রিয়ায় হবে সেটা নিয়ে আলোচনা হয়েছে এবং সে বিষয়ে কিছু সিদ্ধান্ত হয়েছে। মোটামুটি এই হচ্ছে আজকের আলোচ্য বিষয়। এর বাইরে যদি এখন আপনারা যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কাইন্ডলি আপনারা করতে পারেন।
না, আরো আরো দুইটা বিষয় সেটা বলছি। একটা হচ্ছে যে আজকে U S ambassador, U S chargé d'affaires Tracey Ann Jacobson আজকে প্রফেসর ইউনূসের সাথে কল অন করেছেন। এটা খুবই একটা সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশে মিটিং হয়েছে। সেই মিটিংয়ে ইউএস এর বাংলাদেশের যে ট্যারিফ টক্স, তারপরে কাউন্টার টেরোরিজম, আমাদের ইলেকশনের প্রস্তুতি, কনসেনসাস কমিশনের যে ডায়ালগগুলো হচ্ছে সেগুলো নিয়ে কথাবার্তা হয়েছে। প্রফেসর yunus পুরো ইউএস চার্জ the অ্যাফেয়ার্সকে জানিয়েছেন যে বাংলাদেশ গভর্নমেন্টের, ইন্টারিম গভর্নমেন্টের টপ প্রায়োরিটি হচ্ছে কাউন্টার টেরোরিজম, এবং উনি বলেছেন টেরোরিস্টদের ব্যাপারে এই গভর্নমেন্টের জিরো টলারেন্স, কোনো ধরনের কোনো টলারেন্স টেরোরিস্টদের প্রতি শো করা হবে না, জিরো টলারেন্স। উনি এটা দ্ব্যর্থহীন কণ্ঠে জানিয়েছেন। আর আজকে আপনি জানেন, আজকে রাতে আমাদের প্রতিনিধি দল ইউএসএ যাচ্ছেন। আজকে ইয়ের টক্সটা শুরু হওয়ার কথা,
না, নেক্সট
ট্যারিফের টক্স হওয়ার কথা, সেইটা আমরা আশা করছি যে এই টক্সটা ভালোভাবে কনক্লুশন হবে এবং আমরা এই প্রতিনিধির সাথে, যদিও টক্সে থাকবেন না, বাট প্রতিনিধির সাথে একটা গ্রুপ অফ বিজনেসম্যানও যাচ্ছেন। Thank you.
পাঁচই আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা রয়েছে ডক্টর ইউনূসের, সেখানে আসলে নির্বাচনের দিনক্ষণের ব্যাপারে কোনো কথা
কোনো সিদ্ধান্ত এখনো হয়নি।
আমি এই বিষয়ে এখনো কিছু জানি না।
আছে?
শহীদ ভাই, আমার নাম মোহন, আমি একাত্তর টিভিতে কাজ করি। আমি একটু জানতে চাই যে আমরা নির্বাচনে নর্মালি দেখি যে পুলিশ সামনে থাকে, সেনাবাহিনী অনেক স্ট্রাইকিং ফোর্সের থাকে। আমাদের যে আসন্ন নির্বাচন, সেখানে সেনাবাহিনীর কি ভূমিকা থাকতে পারে বলে আজকে আলোচনা হয়েছে?
সেনাবাহিনীর তরফ থেকে বলা হয়েছে যে প্রায় ষাট হাজারের মতো ট্রুপস এই নির্বাচনী ডিউটিতে থাকবেন। তারা তো অলরেডি জানেন যে তারা এই সেই জুলাই আপরাইজিং এর সময় থেকেই, পাঁচই আগস্টের পরের থেকেই তারা মাঠের ডিউটিতে আছেন, তাদের ম্যাজিস্ট্রেটি পাওয়ারও আছে। তো আমরা আশা করছি যে এই নির্বাচনের সময় তাদের একটা বলিষ্ঠ ভূমিকা থাকবে এবং তারা মূলত স্ট্রাইকিং ফোর্স হিসাবে থাকবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য।
শফিক ভাই, একটা প্রশ্ন। আমার নাম নোমান, আমি প্রথম আলো থেকে। ভাই বলছিল যে যেসব স্থানে অর্থাৎ বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হবে সেই সব স্থানে আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন থাকবে এমনটা। আমরা দেখছি যে সম্প্রতি প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠক শেষে তারা সেখানে পরামর্শ দিয়েছেন যে আমাদের যে গোয়েন্দা সংস্থা যারা রয়েছে তারা আগে থেকে যেখানে ঘটনা ঘটে সেটি কিন্তু জানতে পারে না। তারা উদাহরণ হিসেবে তুলে ধরেছেন গোপালগঞ্জের ঘটনা, বিভিন্ন জায়গার ঘটনা, যে ঘটনা ঘটার পরে আইন শৃঙ্খলা বাহিনী জানতে পারে, তার আগে যে গোয়েন্দা সংস্থার কাজ সেই সব এই যে সচিবালয়ের ঘটনা সম্প্রতি বলছে। তো এইসব বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা যে ঘটনাগুলো আগে থেকে কিভাবে জানতে পারে না যে এই ধরনের একটা পরিস্থিতি এখানে তৈরি হবে, সেটি জেনে আগে থেকে কেন ব্যবস্থা নিতে পারছে না?
না, এগুলো নিয়েও আলাপ হয়েছে। আমাদের যাতে ইন্টেলিজেন্স এজেন্সিগুলো তাদের কাজ জোরদারভাবে করতে পারে এবং ইলেকশনের সময় যাতে আমাদের ইন্টেলিজেন্সের কোনো ধরনের কোনো উইকনেস না থাকে সেই জন্য বলা হয়েছে, এবং এটির এই ক্ষেত্রেও আমাদের যাতে কোঅর্ডিনেশনগুলো ভালো হয় সেই জন্য বলা হয়েছে। আর গোপালগঞ্জের যেটা কথা বললেন, গোপালগঞ্জের বিষয়ে তো আমাদের গভর্নমেন্ট একটা ইনকোয়ারি কমিশন করেছেন, তারা একজন সুপ্রিম কোর্টের একজন রিটায়ার্ড জাস্টিস এই বিষয়টা দেখছেন এবং তারা অবশ্যই উনি দেখবেন যে আমাদের কোনো ইন্টেলিজেন্স ফেইলিউর ছিল কিনা গোপালগঞ্জে।
হ্যাঁ, প্রশাসনের রদবদল করবেন, রদবদলটা কোন প্রক্রিয়াতে হবে এটা নিয়ে কোনো আলোচনা হয়েছে?
আজাদ বলবেন?
না, এটা
আজাদ,
কোন প্রক্রিয়াতে হবে আসলে?
রদবদল হবে, কিন্তু সব জায়গাতেই রদবদল হবে এমন কোনো সিদ্ধান্ত হয় নাই। যেখানে যেখানে প্রয়োজন শুধুমাত্র সেখানেই রদবদল হবে বলে সিদ্ধান্ত হয়েছে।
ওই ট্যারিফ টক নিয়ে যে আলোচনা হবে সেখানে সরকার কি আশা করছে? এটা নিয়ে তো খুব উদ্বেগ আছে।
আমরা যথেষ্ট প্রিপেয়ার্ড, আমরা আশা করি এটার একটা ভালো কনক্লুশন হবে।